নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে breaking news, Manolo Marquez all set to leave Indian national football team. এতদিন ধরে এই স্পেকুলেশনটা চলছিল যে সম্ভবত হংকং ম্যাচের পরই মানোলো মার্কুয়েজ ন্যাশনাল টিমের হেড কোচের পজিশন থেকে সরে দাঁড়াবে, আর এখন এই মুহূর্তে প্রায় কনফার্ম বললেই চলে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট জাস্ট সময়ের অপেক্ষা। এআইএফএফ হংকং ম্যাচটার জন্য অপেক্ষা করছে, যেটা আগামীকাল হংকংয়ের বিরুদ্ধে ইন্ডিয়ার একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের সেকেন্ড রাউন্ডের ম্যাচ, এবং তারপরই খুব সম্ভবত অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে আসবে যে মানোলো মার্কুয়েজ ন্যাশনাল টিমের দায়িত্ব ছেড়ে দিচ্ছেন, এফসি গোয়ার সাথে খুব সম্ভবত তিনি কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছেন। ঠিক অ্যারাউন্ড 4টে নাগাদ নিউজ 9 লাইভের একটা রিপোর্ট বেরিয়েছে। আমরা এতদিন ধরে এই স্পেকুলেশনটা আপনাদেরকে জানিয়ে আসছিলাম ঠিকই, কিন্তু সেই নিউজ 9 লাইভের একটা রিপোর্ট, নিউজ 9 লাইভের যে রিপোর্টারটা যেই রিপোর্টটা করেছে তাকে বেশ বিশ্বাস করাই যায়, বিশ্বস্ত একটা সোর্স। সেই রিপোর্টে তিনি একটা কোট মেনশন করেছেন, যেটা এআইএফএফ এর একজন টপ পজিশনের একজন অফিসিয়ালের কোট। তার অফিসিয়ালটার নামটা তিনি দেননি, অবভিয়াসলি আপনারা জানেন অফিসিয়ালদের নামকরণ করা যায় না কন্ট্রোভার্সিয়াল কোর্টে, অনেক রকম ব্যারিয়ার থাকে, কিন্তু সেই কোর্টে মেনশন করা আছে যে হংকং ম্যাচের পরই ন্যাশনাল টিমের দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছে মানোলো মার্কুয়েজ। সুতরাং সেই খবরে শিলমোহর পড়তে চলেছে যে এক বছরও হলো না, তার আগেই ন্যাশনাল টিমের দায়িত্ব ছাড়ছেন মানোলো মার্কুয়েজ। আর যেটা কিন্তু প্রশ্ন তুলছে মানোলো মার্কুয়েজের রেসপন্সিবিলিটি নিয়ে। তিনি আইএসএল এ এতদিন কোচিং করিয়ে আসছেন ঠিকই, ইন্ডিয়াতে তিনি সাকসেসও পেয়েছেন আইএসএল এ, কিন্তু ন্যাশনাল টিমের যখন তিনি দায়িত্ব নিলেন তাকে কিন্তু 3 বছরের কন্ট্রাক্টে সাইন করানো হয়েছিল, এবং তিনি এমনটাই কথা দিয়েছিলেন যে তিনি প্রথম এক বছর এফসি গোয়া আর ন্যাশনাল টিমের দায়িত্ব একসঙ্গে পালন করবেন, এবং তারপর এই যে আপকামিং যে সিজনটা সেখান থেকে তিনি আর এফসি গোয়ার কোচ থাকবেন না, তিনি পুরোপুরি ফোকাস করবেন ন্যাশনাল টিমের। কিন্তু এখন এই জায়গায় দাঁড়িয়ে মানোলো মার্কুয়েজের এই যে নিউজটা যে তিনি ন্যাশনাল টিমের হেড কোচের পদ থেকে সরে দাঁড়াচ্ছেন, সেটা কোনোভাবে যে প্রশ্ন তুলছে তার রেসপন্সিবিলিটি নিয়ে। তিনি যখন সই করেছিলেন তখন হয়তো তিনি ভালো মতন তার ফিউচার প্ল্যানিংটা হয়তো করেনি, সেই কথাটা এখন কিন্তু পরিষ্কার হচ্ছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে যেটা জানা যাচ্ছে, তিনি যেহেতু সদ্য এফসি গোয়াকে সুপার কাপ চ্যাম্পিয়ন করে তাদেরকে এএফসি স্লট পাইয়ে দিয়েছে, FC Goa AFC Champions League 2 এর কোয়ালিফায়ারে আল সিবের এগেনস্টে তাদের ম্যাচ রয়েছে, সেই কোয়ালিফায়ারটা যদি তারা জিততে পারে তাহলে কিন্তু তারা মোহনবাগানের মতন চ্যাম্পিয়ন্স লিগ 2তেও পদার্পণ করবে এফসি গোয়া। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, মানোলো মার্কুয়েজ এফসি গোয়ার সাথে একটা লং টার্ম কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছে। কিন্তু কি হলো সেই কথা, যে কথাটা তিনি দিয়েছিলেন ঠিক এক বছর মতন, অলমোস্ট আ ইয়ার অ্যাগো, যখন তিনি বলেছিলেন যে তিনি এক বছর গোয়া এবং ন্যাশনাল টিমে কোচিং করার পর তারপর তিনি ইন্ডিয়ান ন্যাশনাল টিমে কোচিং করাতে চান, তিনি ইন্ডিয়ান ফুটবলে উন্নতি আনতে চান। কিন্তু তার কোচিং টেনুয়ারে 7টা ম্যাচ খেলেছে ইন্ডিয়ান টিম, তার মধ্যে জিতেছে মাত্র একটি ম্যাচ, তাও আবার সেটা ফ্রেন্ডলি ম্যাচ লোয়ার র্যাঙ্ক মালদ্বীপের এগেনস্টে।
এই 7টা ম্যাচে ইন্ডিয়ান টিম গোল করেছে মাত্র 5টি। সুতরাং তিনি এসে না ইন্ডিয়ার যে অ্যাটাকিং ইমপ্রুভমেন্ট করতে পেরেছেন, না ইন্ডিয়ার ডিফেন্সিভ অ্যাবিলিটিসে ইমপ্রুভমেন্ট আনতে পেরেছেন। সুতরাং তার আন্ডারে ন্যাশনাল টিমের কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট হয়নি, এ কথাই বলা যায়। ইগর স্টিম্যাচ ঠিক যেই জায়গায় ইন্ডিয়ান টিমকে ছেড়ে গিয়েছিলেন, বলা যেতে পারে ঠিক সেই জায়গায় আছে, বা আরও বলা যেতে পারে যে আরও হয়তো পিছিয়ে গেছে মানোলো মার্কুয়েজের আন্ডারে ইন্ডিয়ান টিম। মানোলো মার্কুয়েজের জন্য খুবই সোজা এই ডিসিশনটা নেওয়া যে তিনি আর কোচিং করাতে চান না ঠিকই, কিন্তু কি হবে ইন্ডিয়ান টিমের, যে যারা এক কথায় বলতে গেলে যেই টিমটা খাদের একটা কিনারায় দাঁড়িয়ে রয়েছে, খুবই খারাপ অবস্থা এই টিমটার। রিসেন্টলি আমরা দেখেছি থাইল্যান্ডের এগেনস্টে 2-0 হেরেছে এই টিম। শেষ 1.5 বছর ধরে গোল খরাটা কিন্তু মেটাতে পারেনি সেই টিম। মানোলো মার্কুয়েজ সুনীল ছেত্রীকে ফেরত এনেছিলেন তিনি। আইএসএল এ এত ইন্ডিয়ান স্ট্রাইকার রয়েছে, তাদেরকে সুযোগ না দিয়ে তিনি আবার যে রিটায়ারমেন্ট নেওয়া সুনীল ছেত্রী তাকে ফেরত এনেছেন, কিন্তু সেই সুনীল ছেত্রীও এখনো পর্যন্ত সেভাবে সেই গোল খরা কাটাতে কিন্তু সাকসেসফুল হয়নি ইন্ডিয়া টিমের। মানোলো মার্কুয়েজ অবভিয়াসলি চাইবে, ইন্ডিয়ান টিমও চাইবে যে কালকে হংকংয়ের বিরুদ্ধে ম্যাচটা জিতে মানোলো মার্কুয়েজকে একটা ভালো রকম ফেয়ারওয়েল দিতে, কিন্তু আদৌ কি সেটা সম্ভব? রিসেন্ট ম্যাচগুলো, রিসেন্ট ইন্ডিয়ার রেজাল্ট কিন্তু বলছে অন্যরকম। হংকংকে হারাতে গেলে ইন্ডিয়ার প্রত্যেকটা ফুটবলারকে 110%-এর বেশি এফর্ট দিতে হবে, ঠিক যেমনটা ইন্ডিয়া দিয়েছিল প্রায় 1.5 বছর আগে কুয়েতের এগেনস্টে। তবেই কিন্তু সম্ভব মানোলো মার্কুয়েজকে একটা মেমোরেবল ফেয়ারওয়েল দেওয়া। মানোলো মার্কুয়েজ কেন পদত্যাগ করছেন? কারণ হিসেবে এখনো কিন্তু কোনো সেরকম তথ্য বাইরে আসেনি, বাট ইনসাইড সোর্স থেকে যেগুলো জানা যাচ্ছে যে এআইএফএফ এর তার বেশ কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন বলতে গেলে লং ক্যাম্প, মানে আরও বেশি দিন তিনি ক্যাম্প করাতে চান ইন্টারন্যাশনাল ম্যাচের আগে, যাতে ফুটবলারদেরকে নিয়ে বেশি দিন প্র্যাকটিস করাতে পারেন, ফুটবলারদের মধ্যে বোঝাপড়া গড়ে তুলতে পারেন। আরও এরকম কিছু রিকোয়ারমেন্ট তার রয়েছে যেগুলো এআইএফএফ তার কথা মতন মানেননি। এই তথ্যগুলো উঠে আসছে, যার কারণে মানোলো মার্কুয়েজ আর ন্যাশনাল টিমের সাথে কন্টিনিউ করতে চান না, বরং তিনি আইএসএল ক্লাব এফসি গোয়া, যেখানে তিনি আরও বেশি কমফোর্টেবল বোধ করেন, সেখানেই তিনি কন্টিনিউ করতে চান। কিন্তু এর আগে ইগর স্টিম্যাচ, স্টিফেন কনস্টান্টাইন, তারাও কিন্তু এই সমস্ত কিছুর সাথে ডিল করেই তারা কিন্তু এক নাগাড়ে কোচিং করিয়ে গেছেন। তারা তাদের নিজের বেস্ট এফার্টটা কিন্তু দিয়েছেন সমস্ত কিছু ডিল করে। সুতরাং কোথাও গিয়ে মানোলো মার্কুয়েজের কে নিয়ে প্রশ্ন তুলতেই হচ্ছে যে ইগর স্টিম্যাচ, স্টিফেন কনস্টান্টাইনরা যদি পারে তাহলে তিনি কেন পারবেন না? তিনি এক বছর আগে যে স্বপ্নটা দেখিয়েছিলেন সেই স্বপ্নর কথা তিনি এক বছর না হতেই কিন্তু ভুলে গেলেন। সুতরাং মানোলো মার্কুয়েজ তিনি আইএসএল এ সাকসেসফুল কোচ হতেই পারেন, তিনি হায়দ্রাবাদকে আইএসএল ট্রফি জেতাতেই পারেন, এফসি গোয়াকে সুপার কাপ ট্রফি জেতাতেই পারেন, কিন্তু Manolo Marquez as a head coach of Indian national football team, এইটা কিন্তু একটা আর মেমোরেবল চ্যাপ্টার হয়ে শেষ হলো না। এবার who is the next after Manolo Marquez? আমাকে যদি জিজ্ঞেস করেন আমি এক কথাই বলবো, এবার সময় এসেছে ইন্ডিয়ান কোচেদের হাতে দায়িত্ব তুলে দেওয়া। খালিদ জামিল রয়েছে, যারা আইএসএল এ এত ভালো, যারা আন্ডার জামশেদপুর ভালো খেলেছে।
অন্যান্য বিদেশি কোচকে তিনি অনায়াসে টক্কর দিয়েছেন আইএসএলে। সঞ্জয় সেন মোহনবাগানকে I league champion করেছে এবং তারপর বাংলাকে সন্তোষ ট্রফি আনিয়ে দিয়েছে। সুতরাং তাদের ঘাড়ে দায়িত্ব দেওয়া হোক এবার, কারণ বিদেশি কোচরা অনেক দায়িত্ব পেয়েছে এতদিন ধরে, কিন্তু কেউই সেরকমভাবে সাকসেস এনে দেয়নি। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে এবার সময় এসছে ভারতীয় কোচের হাতেই তুলে দেওয়া হোক ভারতীয় ফুটবল দলের দায়িত্ব। আমরা যদি এতগুলো বছর অপেক্ষা করতে পারি, হয়তো আমরা আরও 2-3 বছর দেখতে পারি যে ইন্ডিয়ান কোচ সত্যিই পারে নাকি ভারতীয় ফুটবলে আবার সেই সোনালি দিনগুলো ফেরত আনতে। তার কারণ একজন ইন্ডিয়ান কোচ তিনি কিন্তু ইন্ডিয়ান ফুটবল সিস্টেমটা একবারে গোড়া থেকে তিনি ভালো করে চেনেন, একটা প্লেয়ারের কি দরকার, একটা প্লেয়ার কোথায় কীভাবে পারফর্ম করতে পারবে। সেইখানে একজন বিদেশি কোচ এসে তাকে কিন্তু প্রায় অনেকটা বেশি সময় লেগে যায় অ্যাকাস্টামড হতে পুরো ফুটবল সিস্টেমের সাথে। আর সেই কারণেই আমার কোথাও গিয়ে মনে হয় এবার দরকার এসেছে ভারতীয় ফুটবল কোচের হাতেই দায়িত্ব তুলে দেওয়া। আপনাদের কি মন্তব্য এই ভিডিওটা নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। এখানেই শেষ করছি আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।